আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু ফারজানা ফেরোজ, কুমিল্লা থেকে বলছি। তো আমি আজকে তৈরি করব চিকেন দমবিরিয়ানি। এজন্য আমি কয়েক টুকরো আলু নিয়েছি। আলুগুলোকে একটা কাঁটা চামচের সাহায্যে কিছুটা ছিদ্র করে নিয়েছি যেন মশলাপাতি ভালো করে ঢুকে যায়। আর এখানে আমি ব্রয়লার মুরগির পিসগুলোকে ভালো করে এঁকে নিয়েছি যেন মশলাপাতির সাথে ভালো করে ম্যারিনেট করা যায়। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো দু চামচ, মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আর এটা এমন গরম মশলা, এটা দিয়ে সব কিছু রান্না করা যায়। তো এখানে দিয়ে দিচ্ছি আমি আদা বাটা, রসুন বাটা। তো তোমরা তোমাদের মাংসের পরিমাণ বুঝে নিবে। আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর এখানে টক দই, তোমার কাজু বাদাম বাটা, দুধ, এগুলোকে একসাথ করে আমি গুলে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আমি সয়া সস পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম আমি কয়েকটা ঝাল ঝাল কাঁচামরিচ, এগুলো ভীষণই ঝাল। তো এখানে দিয়ে দিলাম বেরেস্তা করে রাখা পেঁয়াজ বেরেস্তাগুলো। তো এগুলো ভেজে রাখার পরে যে তেলগুলো বেঁচেছিল ওগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করা হয়ে গেলে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো এখানে রেখে দিব, যার হাতে যতটুকু সময় থাকে। তো রেখে দেওয়ার পরে দেখো আমার এগুলোর এই অবস্থা, মাশাআল্লাহ। নেড়ে চেড়ে ভালো করে দেখলাম। তো ঢাকনা দিয়ে আমি চুলাটা অন করে দিলাম। এই পর্যায়ে আগে মাংসটাকে আমি ভালো করে রান্না করে নিব। তো এপাশ ওপাশ ভালো করে উল্টিয়ে দিব। মাশাআল্লাহ, কালারটা এবং গ্রেভিটা ভীষণই সুন্দর আসছে। এদিক দিয়ে আমি ফুটানো গরম পানি বসিয়ে দিয়েছি। এতে দিয়ে দিয়েছি তোমার দু টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল। তেলটা দিলে তোমার ভাতটা জুড়জুড়ে থাকবে, একটার সাথে একটা লেগে আঠা আঠা হয়ে যাবে না। তো এই পর্যায়ে দিয়ে দিলাম আমি কয়েকটা তেজপাতা আর কয়েক রকমের এলাচ, দারচিনি, গোলমরিচ, তোমার লবঙ্গ, গোটা মশলাগুলো। আর এখানে একটা তারা মশলাকে দুভাগ করে দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ ফুটিয়ে নিব যেন এর ফ্লেভারটা বের হয়ে আসে। আসার পরে আগে থেকে আমি ধুয়ে রেখেছিলাম চালগুলো, তো চালগুলো দিয়ে দিলাম। দিয়ে তোমার পরিমাণ মতো লবণটা দিব। যেহেতু এখানে পানির পরিমাণটা বেশি নিব তাই লবণটা একটু বেশি নিতে হবে, না হলে চালগুলো পানসে হয়ে যাবে। তো এই পর্যায়ে দিয়ে দিব কিছুটা লেবু।
তো আমি ভালো করে এগুলোকে ফুটিয়ে নিচ্ছি। যখন দেখবো আমার এইটি পার্সেন্টের মতো ভাতগুলো কুক হয়ে গেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে এগুলো পানি ঝরিয়ে রাখবো। আর এদিক দিয়ে দেখতেছি আমার মাংসটা হয়ে গেছে, মাশাআল্লাহ গ্রান এবং কালার সবটাই সুন্দর আসছে। তো কিছুটা মাংস আমি আলাদা উঠিয়ে রেখেছি, আর এখানে আমি ভাতগুলো রেখে দিয়েছি তোমার পানি ঝরিয়ে। তো আমি কিছু কিছু করে তোমার ম্যারিনেট করবো, সবটা একসাথে দিব না। দেখতে পাচ্ছ এখন আমি এগুলোকে ভালো করে মাংসের উপর বিছিয়ে দিচ্ছি। তো একটা লেয়ার দেওয়ার পরে আমি কিছুটা কাঠবাদাম কুচিয়ে রেখেছি আগে থেকে, এগুলো পানিতে ভিজানো কিশমিশ আর কাঠবাদাম। তো কুচিয়ে এখানে কয়েকটা কিশমিশের সাথে দিয়ে দিয়েছি। তারপর একটা ম্যাজিক মশলা দিয়েছিলাম আমি। এখানে বিরিয়ানি মশলাটা ইউজ করে কেউ মানে তোমার গ্রানের জন্য, তো বিরিয়ানি মশলাটা আমি ব্যবহার করি নাই, তো একটা ম্যাজিক মশলা ব্যবহার করেছি। তো এটা আসলে এমন একটা রান্না যা ধীরে সুস্থিতে করতে হয়, সময় নিয়ে। তাড়াহুড়ো করলে এটা তোমার পারফেক্টভাবে হবে না। এটা যখনই কেউ রান্না করবা অবশ্যই সময় হাতে নিয়ে করতে হবে। তারপরে বাকি মাংসগুলো দিয়ে দিলাম। মাশাআল্লাহ একটা মাংস খুলে আসে নাই হাড় থেকে, সবগুলো অ্যাডজাস্ট হয়ে আছে এখনও। তো ফাইনালি রাইসগুলো দিয়ে দেওয়া শেষ। এরপর যে ভালো করে বিছিয়ে দিব যেন কোথাও পাকা না থাকে। রাইসগুলোকে তোমার ভালো করে সেট করতে হবে। তো এখনও কিন্তু আমার চুলাটা জ্বলতেছে, মিডিয়াম আছে। তো মিডিয়াম আছে আমি এটাকে প্রায় পনেরো মিনিটের মতো জ্বালিয়ে রাখবো। একবারে হাই হিটে দেওয়া যাবে না, না হলে মাংসের মশলাগুলো তলা থেকে লেগে জ্বলে যাবে, পোড়া পোড়া গন্ধ তৈরি হবে। তো বাকি যে বেরেস্তাগুলো ছিল ওগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম।
তো এখন দমে দেওয়ার জন্য ভালো করে আমি ঢাকনা আটকিয়ে দিলাম, আর একটা লবঙ্গ দিয়ে দিলাম ছিদ্র দিয়ে, যেন ভিতরের বাষ্পগুলো বের হতে না পারে। তো প্রায় পনেরো মিনিট পরে আমি এটাকে লো আঁচে আরও কিছুক্ষণ রেখে দিলাম। নিচ থেকে একটা তোমার রুটি বানানোর খোলা দিয়ে দিলাম। তো এরপরে ফাইনাল মাশাআল্লাহ আমার এই অবস্থা। তো দেখতে পাচ্ছ ভাতগুলো কেমন লম্বা লম্বা আর দেখতে কি সুন্দর হয়েছে জুড়জুড়ে। তো আমার হাজব্যান্ডকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখন আমি নিয়ে নিলাম। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। রিভিউ না দিলে তো বলবো আবার কেমন রান্না করেছি, নিজেই খেতে পারলাম না। তো পুরো একটা ডিম খেতে পারবো না, সেই জন্য এটা দিয়ে দিলাম। তো আমি অর্ধেকটা নিয়েছি। আর আলুগুলো মাশাআল্লাহ এত জুসি হয়েছে, আর কাঁটা চামচ দিয়ে এগুলোকে ছিদ্র করে নেওয়ার কারণে ভিতরেও তোমার লবণ মশলা সব কিছু ভালোভাবে ঢুকে গেছে, আর মাংসগুলো এত জুসি হয়েছে মাশাআল্লাহ। আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই লাইক কমেন্ট করবা আর পাশে থাকবা। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।